হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Aponjon TV। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ মনির ইসলাম। বন্ধুরা, আজকে ভিন্ন রকম একটা বিষয় নিয়ে আপনাদের মাঝে এসেছি। আপনারা জানেন আমাদের মাঝে যে আলামিন ভাই, সে ফাস্টফুড খাবার সেই বহুত দিন ধরে করেই যাচ্ছে, এক এক সময় এক একটা আইটেম নিয়ে আসে আমাদের মাঝে। তো আজকে তার ব্যতিক্রম কিছুই নয়। এখন মৃধাবাড়িতে আলোচিত তার খিচুড়ির ব্যবসা বা খিচুড়ি বিক্রি করে। তো সেই খিচুড়ি খাবারের জন্য আমাদের দেশের আনাচে কানাচের অলিতে গলিতে থেকে মানুষ ছুটে আসে। তো তার খিচুড়ি দোকান নতুন দেওয়া হয়েছে সুলতানী খিচুড়ি। তো সুলতানী খিচুড়ি ঘরে আর কি তারা খাবার খাইতে আসে বিভিন্ন জায়গা থেকে। তো আপনারা জানেন, আবার অনেকে জানেন না যে তার এখানে আসলে ঘরোয়া পরিবেশে রান্নাবান্না হয়। তো আমি আসলে মেনুটা একটু বলি আপনাদেরকে, না বললেই নয়। সে হলো যে শুধু চার পদের ভর্তা এবং ডিম দিয়ে খিচুড়ি 70 টাকা বিক্রি করে। আর ইলিশ মাছ আপনার ভর্তা সহ খিচুড়ি 150 টাকা। আর গরু গোশ দিয়ে আপনার খিচুড়ি 130 টাকা। আর নলি দিয়া আসলে এটা এক এক সময় এক এক আইটেম 250, 200 এরকম হয়ে থাকে। তো যাই হোক বন্ধুরা, আমাদের দোকানে অজস্র কাস্টমার আছে, আমরা তাদের কাছ থেকে এখন রিভিউ নিয়ে আসবো। এক একজনের মন্তব্য কি সেটা আপনাদেরকে সরাসরি দেখাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
যাই হোক, কিরকম মানে খাবার কিরকম?
অসাধারণ টেস্ট।
অসাধারণ। ফার্স্ট টাইম?
হ্যাঁ, আমি ফার্স্ট টাইম। আমি ফেসবুকে পাইয়া ডগার থেকে আসছি।
তাই ডগাই থেকে?
খাওয়ার জন্য।
আচ্ছা, তো আপনি কি কি দেখাচ্ছেন?
আমি ডিম, দুই পদের ভর্তা, ডাউল, মশলা, সালাদ আর খিচুড়ি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ধন্যবাদ। আমাদের সেবা কিরকম আপনাদের?
না না না, ভালো ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই।
ইনশাল্লাহ। ধন্যবাদ, আবার আসবেন। ভাই, ফার্স্ট টাইম নাকি?
First time.
তো ফার্স্ট টাইম আপনি কি দেখাচ্ছেন?
আমি খাচ্ছি আপনার চার আইটেমের ভর্তা, তারপরে ডিম ভাজা।
আচ্ছা, কিরকম?
ভালো।
ভালোই লোক। ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি হলো ঢাকা জজকোর্ট থেকে।
ডগার থেকে।
আপনি কি কোনো জায়গায় মানে নিউজ, মানে অনলাইনে কোনো নিউজ দেখে নাকি ভাই ব্রাদার কাছ থেকে শুনুন?
অ্যাকচুয়ালি কি, আমি এখান থেকে যাওয়ার পথে দেখলাম আপনাদের পরিবেশনটা খুব ভালো, তারপরে আইসা বসলাম।
আচ্ছা, তো খাবার আল্লাহর রহমতে ভালো লাগতেছে না?
হ্যাঁ, মাশাআল্লাহ ভালো।
অবশ্যই বন্ধু বান্ধব নিয়ে আসবেন। কাকা খাইতে আসছেন কোন জায়গা থেকে?
মুন্সিগঞ্জ সিরাজদি কারখানা।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো খাবারের পরিস্থিতি কিরকম দেখলেন?
ইনশাল্লাহ অনেক ভালো।
অনেক ভালো। যাক, আপনাদের রিভিউগুলো আমাদের কাজে লাগবে। ভাই কি অবস্থা,
ভালো অবস্থা।
কিরকম খিচুড়ি তো খাইলেন?
খাই নাই গায়ে ভাই, যতটুকু খাইতেছি ভালোই লাগতেছে।
ভালো, ফার্স্ট টাইম ভাই?
ফার্স্ট টাইম হ্যাঁ ভালোই লাগতেছে।
যাই হোক,
আপনাদের এই যে ভর্তাগুলো ভালোই লাগতেছে। আগে আমি যখন দেখছিলাম মনে হচ্ছে ভালোই হইব না,
আচ্ছা thank you.
খাওয়ার পরে ভালোই লাগতেছে। এদিকে টেস্ট মতন করে ভালো মতন করে নিজের মতন করে সাজা টাজা খাইতেছি।
আচ্ছা
খাবারটা একটু প্লেটটা একটু বড় দিলে ভালো হতো আমার জন্য। আমি একটু কথা
যাক, অসংখ্য ধন্যবাদ। তো আমাদের এই ঠিকানাটা আপনি কিভাবে পাইলেন, অনলাইনে?
না অনলাইনে পাই নাই কা, এটা হইলো আমাদের দোকান আছে হলো শনি একটা, তো ওইখান থেকে আমার এই ছোট ভাই বলছে ভাই ওইখানে একটা ইলিশ মাছ দিয়ে তো খিচুড়ি দেয়, সাথে ভর্তা আছে।
আচ্ছা হ্যাঁ
তো আইসা দেখলাম এখানে আবার আপনার নলি বেচেন, আবার এই গোস বেচেন, ডিম দেন, তো ভালোই লাগতেছে।
আচ্ছা
এই টেস্টটা খুব ভালোই।
ধন্যবাদ ভাইয়া। তো তার মানে আপনি আগেও আসছিলেন তাই না? আগের বারে এই যে মানে ইলিশ মাছ দিয়ে খাইছেন নাকি গরু দিয়ে?
হ্যাঁ আমরা তিনবার খাইছি আরো। এনে তিনবার
তিনবার। ধন্যবাদ, আবার আসবেন।
ইনশাল্লাহ।
এটা কি নতুন? হ্যাঁ
ভাই আলামিন ভাই ভালো মতো।
আচ্ছা আচ্ছা, আপনারা ফার্স্ট টাইম না, আর আগে আসছিলেন, যাই হোক আসবেন আর কি। আসসালামু আলাইকুম আলিন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
ভাই আপনারা তো মনে হয় ব্যবসার জগতে মনে হয় কিছু রাখলেন না, সবই করলেন।
আল্লাহর রহমত ভাই,
হ্যাঁ, তো
সবই আল্লাহর রহমত আর আপনাদের দোয়ার বরকত ভাই।
যাই হোক, অবশেষে তো মনে করেন যে খিচুড়িও ধরলেন তাই না?
জি দাদা,
তো এই খিচুড়ি তো কিরকম কি, মানে কতদিন হইলো, কিরকম রেসপন্স?
এরা আজকে 15-20 দিন হয়ে গেছে ভাই।
ও তাই,
রেসপন্স আলহামদুলিল্লাহ, দোকানের দিকে তাকাই একটু দেখতেই পারেন।
হ্যাঁ দেখতে আছি।
হ্যাঁ, পিছনের দিকে আপনার দোকানে কাস্টমার আছে ভরপুর, আল্লাহ দিলে আপনারা একটু দেখতে পারেন।
আর তো আসলে আপনার মেনুটা যদি একটু শর্টকাটে বলতেন, এত ব্যস্ত।
মেনুটা এই যে ইলিশ মাছ ভাজতেছি, এক এক পিস ইলিশ মাছ সহকারে 4 আইটেম ভর্তা সহকারে মাত্র 150 টাকা।
আচ্ছা
আর 3 টুকরা গরুর গোশ দিয়ে খিচুড়ি সহকারে মাত্র 130 টাকা এবং ডিম খিচুড়ি সাথে 4 আইটেম ভর্তা সহকারে মাত্র 70 টাকা। শুধু ভর্তা দিয়ে যদি কেউ খাইতে চান মাত্র 60 টাকা। পার্সেল এবং বসে খাওয়ার সুব্যবস্থা রয়েছে, একটু দেখাইতে পারেন।
আচ্ছা, ওকে, ধন্যবাদ।